বাড়িতে থাকা সাবুদানা দিয়ে উপোসের দিনে বানিয়ে নাও ভীষণ মুচমুচে এই রেসিপি। সাবুদানার এই বড়া এতটাই মুচমুচে হয় আর এতটাই সুস্বাদু হয় যে উপোসের দিনে বা যে কোনো নিরামিষ দিনেও মন ভালো করে দেবে। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ পছন্দ হবে। রেসিপিটা কোথাও স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। সাবুদানার এই রেসিপিটার জন্য আমি এখানে 1 কাপ সাবুদানা 5 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তবে জলটা কিন্তু অতিরিক্ত দেবে না, সাবুদানার থেকে সামান্য বেশি পরিমাণ জল দিয়ে ভেজাবে, তাহলে এরকম ঝরঝরে থাকবে। সাবুদানাটা যেন ঝরঝরে থাকে এটা কিন্তু মাথায় রাখবে। তোমরা সারা রাতও জলে ভিজিয়ে রাখতে পারো, তবে অল্প পরিমাণ জল দিয়ে ভেজাবে, তাহলে এরকম ঝরঝরে থাকবে। সাবুদানাটা ভালোভাবে ভিজে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি। আমি 3টে মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে সাবুদানার ওপর নিয়ে নেব। উপোসের দিনে আমাদের অনেকেরই মনে হয় যে আমরা কি খাবো, তো সেদিনে একটা মুচমুচে দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে শেয়ার করছি। ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি, একটু আদা বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, তোমরা এখানে কালো জিরেও দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার কুচি বা চিলি ফ্লেক্স। তারপরে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এগুলো আমাদের সবারই বাড়িতে থাকে, একদম বাড়িতে থাকা উপকরণ দিয়েই দেখাচ্ছি। চাট মশলা দিয়ে দিচ্ছি আর একটু জিরে গুঁড়ো অ্যাড করছি। এবারে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা একটু বেশি পরিমাণ দিতে চেষ্টা করবে। আর সব শেষে একটু টক জাতীয় জিনিস দিতে হবে। এখানে আমি ভিনিগার দিচ্ছি 1 চামচ, তোমরা চাইলে পাতিলেবুর রসও দিতে পারো। আর যেহেতু উপোসের দিনের কথা ভেবে বানাচ্ছি, তাই অবশ্যই নর্মাল লবণ নয়, সন্দক লবণের ব্যবহার করছি। অবশ্যই সন্দক লবণটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবে। মোটামুটি সব কিছুই দেওয়া কমপ্লিট। শেষে আমি 1 চামচ ঘি দিচ্ছি। এখানে তোমরা সাদা তেল বা সর্ষের তেলও দিতে পারো। তো ঘিটা দিলে হাতের মধ্যে লাগবে না আর একটা খুব সুন্দর সুগন্ধ আসবে। এবারে দেখো এখানে আমি মেজারিং কাপের 1/4 কাপ, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ মতো বাদাম আর কয়েকটা কাজু বাদাম একসাথে মিক্সার জারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। তবে একদম মিহি করে গুঁড়ো করবে না, মিক্সার জারটাকে জাস্ট একবার দুবার অন করে অফ করে দেবে, তাহলেই হবে। আধ ভাঙা টাইপের করে নেবে, এতে করে পকোড়াগুলো ভীষণই মুচমুচে হবে। তো বড়া ভাজার জন্য এটাকে মাখতে হবে, খুব ভালো করে মেখে নিতে হবে যাতে বাইন্ডিংটা খুব ভালো আসে। তো 2-3 মিনিটের মধ্যেই মাখাটা হয়ে যায়, খুব ভালো করে মেখে নিয়েছি। তো এবার এটা থেকে শেপ দিতে হবে, হাতে একটু ঘি বা তেল মেখে নেবে। এবার দেখো অল্প অল্প করে নেবে, এরকম গোল গোল পাকিয়ে তারপরে চ্যাপটা করে নেব। তোমরা যে কোনো শেপ দিতে পারো, চার চৌকো, ত্রিকোণ, পছন্দ মতো শেপ। আমি এরকম গোল করে চ্যাপটা করে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। তো এইভাবে বাকি সমস্তগুলো শেপ দিয়ে দেবো। এইভাবে খুব সহজেই বড়াগুলো শেপ দেওয়া হয়ে যাবে। তারপর তেলকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি এখন করে দিয়েছি মিডিয়ামে। মিডিয়াম ফ্লেমে রেখে এবার ওপরে একটু গরম তেল দিয়ে দিচ্ছি।
সময় নিয়ে মোটামুটি 4-5 মিনিট সময় লাগে এগুলো ভাজতে। দুটো পিঠ লালচে করে ভেজে আমি তুলে নেব। বাইরে থেকে ভীষণই মুচমুচে হয়, ভিতর থেকে ভীষণই নরম হয়, আর মুখে দিলে দুর্দান্ত লাগবে, যেহেতু বাদাম দেওয়া আছে, খেতে কিন্তু অপূর্ব হয়। তো দেখো দুটো পিঠ খুব সুন্দর কালার চলে এসছে, এরকম লালচে কালার চলে এলে তেল থেকে তুলে নেবে। তৈরি হয়ে গেল উপোসের দিনের দুর্দান্ত রেসিপি সাবুদানার মুচমুচে বড়া। তো এইভাবে সাবুদানার বড়া বানিয়ে বাড়ির সবাইকে তোমরা চমকে দিতে পারবে। তো দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছো যে প্রত্যেকটা বড়ার বাইরে থেকে কিন্তু ভীষণই মুচমুচে হয়েছে। এবার বড়াটার ভিতরটা কীরকম হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। ভিতর থেকে কিন্তু এগুলো ভীষণই নরম হয়, মুখে দিলে মিলিয়ে যাবে। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো। ধন্যবাদ।